বাহিরে প্রচণ্ড ঝড় হচ্ছে, আর এই ঝড়ের মধ্যে হচ্ছে নুডলস দিয়ে স্যুপ রান্না করলাম, আর সাথে হচ্ছে বৃষ্টির মধ্যে খিচুড়ি লাগবে, খিচুড়ি রান্না করলাম এবং হচ্ছে চা একটার পর একটা আছে। তো বাহিরে প্রচণ্ড বৃষ্টি, মানে মনে হচ্ছে ঝড় হচ্ছে, তো বৃষ্টি যেহেতু হচ্ছে খিচুড়ি রান্না করতে হবে। তো আমি হচ্ছে ডাল চাল ধুয়ে হচ্ছে খিচুড়ি বসিয়ে দিয়েছি। খিচুড়িটা অলমোস্ট বলকও আসতেছে। তো এর মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ, টমেটো, রসুন কুচি এগুলো কেটে নিছি। তো খিচুড়ির মধ্যে হচ্ছে আমি পরিমাণ মতো হচ্ছে লবণ পরে আবার দিব, এখন অল্পই দিয়েছি। এবং হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। দেন তারপর হচ্ছে চালটা একটু সিদ্ধ হয়ে গেছে। এখানে হচ্ছে আমি হলুদের গুঁড়া, আদা রসুনের এক টেবিল চামচ এবং দুই টেবিল চামচ হচ্ছে মরিচের গুঁড়া, যেহেতু আমি ঝাল খাবো তো এটা দিয়ে হচ্ছে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে চা বসাইছি, এর আগে আমি চা বানিয়ে খাই নিয়ে খেয়ে ফেলছি। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। তো খিচুড়ির মধ্যে হচ্ছে আমি কাঁচামরিচ, টমেটো এবং হচ্ছে ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়াটাও দিয়ে হচ্ছে নেড়ে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমার চাটা হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি দুধ চা বানাচ্ছি আমার হাজব্যান্ডের জন্য। ও একদম ভিজে আসছে, যার কারণে চাটা রেখে দিলাম, ও কাপড় চেঞ্জ করে খাবে। আর এখানে হচ্ছে স্যুপ রান্না করছে। আমার আজকে একটা ভিডিওতে দেখছি স্যুপ রান্না করছে, তো আমার দেখে এত বেশি খেতে ইচ্ছে করছিলো, তো লোভ তো সামলাইতে পারিনি, যার কারণে হচ্ছে স্যুপ রান্না করলাম। আর এই স্যুপটা কিন্তু অনেক বেশি লোভনীয় হচ্ছে, দেখতেই পারতেছেন। এখানে হচ্ছে এক কাপ নুডলস দিয়ে স্যুপ রান্না করছি। আর এখানে হচ্ছে আমি বেড়ে নিছি একদম গরম গরম, যেহেতু রান্না করছি খাওয়ার জন্য, আর এত বেশি লোভনীয় হয়েছে লোভ সামলাতে না পেরে হচ্ছে গরমটাই হচ্ছে আমি খেয়ে নিচ্ছিলাম। তো আসলে কিন্তু বৃষ্টির মধ্যে খেতে কিন্তু যেটাই হোক খিচুড়ি, এই স্যুপ ভালোই লাগে খেতে। যাই হোক, আমার খিচুড়িও কিন্তু অলমোস্ট হয়ে গেছে, কারণ এটা একদম চালগুলো গলে গেছে। তো আমি এখন খিচুড়ি বাগার দেওয়ার সময় এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন অনেকগুলো কুচি করে হচ্ছে ভেজে নিলাম। তো আমি এখন খিচুড়িতে খিচুড়িটা খুব সুন্দর করে বাগার দিচ্ছিলাম। তো একটু নেড়ে চেড়ে আমি খিচুড়িটা নামিয়ে নিচ্ছিলাম, কারণ যেহেতু পাতলা খিচুড়ি খাবো, খিচুড়িটা একটু পাতলাই হয়েছে। যাই হোক, আমার খিচুড়ি কিন্তু হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি খিচুড়িটা বেড়ে নিচ্ছিলাম, যেহেতু গরম গরম খাবো। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, সাথে মুরগি তরকারি ছিল, এটা হচ্ছে আমার বোনের জন্য, সাথে লেবু ছিল। আর এই হচ্ছে আমার। তো কেমন লাগলো বৃষ্টির দিনে খিচুড়ি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ।